দু হাজার ত্রিশ সালের মধ্যে তাপদাহ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে তাপদাহ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াবে আর দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে। ভবিষ্যৎ তাপদাহের পূর্বাভাসে দেখা যায়, বাংলাদেশের তাপমাত্রা দৈনিক গড় উষ্ণায়নের চেয়ে দশ থেকে বিশ শতাংশ বেশি বাড়বে এবং শীতকালে তাপমাত্রা গ্রীষ্মকালের চেয়ে দশ থেকে তিরিশ শতাংশ বেশি বাড়বে। পরিবেশ নিয়ে কাজ করা সংস্থা Environment and Social Development Organisation ESDO জানায়, চলতি বছরের সতেরো থেকে তেইশ এপ্রিল রাজধানী ও অন্যান্য জায়গার গড় সর্বোচ্চ তাপমাত্রা গত তিরিশ বছরের তুলনায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। গত চুয়াল্লিশ বছরে বাংলাদেশের গড় তাপমাত্রা দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এই গড় তাপমাত্রা আরও দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গড় তাপমাত্রা এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, তাপদাহের কারণে গত পঞ্চাশ বছরে বাংলাদেশে তাপমাত্রা বেড়েছে। তাপমাত্রা বাড়ার পেছনে দায়ী বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, জলবায়ুর পরিবর্তন, জীবাশ্ম জ্বালানি ও শিল্প কারখানা থেকে কার্বন নির্গমন বৃদ্ধি, যা গ্রিনহাউস গ্যাস বৃদ্ধিতে সহায়তা করে, জলবায়ুর ওপর সমুদ্রের প্রভাব। গবেষণা বলছে, এই ধরনের তীব্র তাপদাহের ঘটনা প্রায় প্রতি দশকে পুনরাবৃত্তি হচ্ছে। এই প্রবণতা অনুসরণ করে অনুমান করা যায় যে দু হাজার চৌত্রিশ সালের দিকে আরেকটি চরম তাপপ্রবাহ ঘটতে পারে। উনিশশো বাহাত্তর সাল থেকে তাপদাহ সাতাশ ডিগ্রি সেলসিয়াস ছিল। বর্তমানে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে তা পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। দু হাজার তেইশ সালে তাপদাহের কারণে প্রতিদিন এক হাজার দুশো রোগী হাসপাতালে ভর্তি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দু হাজার ত্রিশ সালে এই তাপপ্রবাহ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে এবং বয়স্কদের মধ্যে তাপদাহজনিত কারণে দু হাজার আশি সালের মধ্যে প্রতি এক লাখে তিরিশ জনের মৃত্যু হতে পারে। গবেষণায় আরও জানা গেছে যে ঢাকার বিভিন্ন জায়গায় উচ্চ তাপপ্রবাহের কারণে অনেকেই স্বাস্থ্য সমস্যায় ভোগেন, কিন্তু এই সমস্যা মোকাবেলার বিষয়ে তাদের সচেতনতার অভাব রয়েছে। অতিরিক্ত তাপপ্রবাহের কারণে বাংলাদেশে হিট স্ট্রোক এবং শ্বাসকষ্টের রোগীর সংখ্যা বেড়েছে। দু হাজার পাঁচ এবং দু হাজার চব্বিশ সালে তাপপ্রবাহের ফলে হাসপাতালে ভর্তি ও মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। চলতি বছর এপ্রিল মাসে বাংলাদেশের বিভিন্ন এলাকায় তীব্র তাপপ্রবাহে দেশের মোট জনসংখ্যার সত্তর শতাংশ প্রভাবিত হয়েছে এবং অন্তত পনেরো জন তাপদাহের কারণে এই রোগে মারা যায়। তাপদাহে দুই দিন পর কলেরায় ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তাপদাহে ইকোলাই ব্যাকটেরিয়ার প্রভাব বাড়ে, যা ডায়রিয়া রোগ সৃষ্টির প্রধান কারণ। তাপদাহে মশা দ্বারা সংঘটিত রোগের প্রভাব বাড়ায়।
তাপদাহে পরিবেশ, কৃষিক্ষেত্রে এবং শহরাঞ্চলের উপর গুরুতর প্রভাব ফেলেছে। কৃষি জমির ওপর অতিরিক্ত চাপ, বন উজাড় এবং শহরাঞ্চলে তাপদাহ বৃদ্ধির অন্যতম কারণ। ক্রমবর্ধমান তাপমাত্রা ইতিমধ্যে উল্লেখযোগ্যভাবে কৃষিখাতে ক্ষতি সাধন করছে। যেমন দু হাজার একুশ সালের তাপদাহে একুশ হাজার হেক্টরের বেশি ধান নষ্ট হয়েছে। যা করণীয়। এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের চেয়ারপারসন ও সাবেক সচিব সৈয়দ মারগুব মোর্শেদ বলেন, যদি তাপদাহের এই প্রবণতা অব্যাহত থাকে তবে ভবিষ্যতে তাপমাত্রা আমাদের জন্য অসহনীয় হবে। গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর মাধ্যমে তাপপ্রবাহ প্রবণতা কমানো সম্ভব এবং এই লক্ষ্যে দীর্ঘমেয়াদী নীতি বাস্তবায়ন করা জরুরি। সংস্থাটির মহাসচিব ও সিনিয়র উপদেষ্টা ডক্টর শাহরিয়ার হোসেন বলেন, তাপদাহের ফলে লাখ লাখ মানুষের স্বাস্থ্য সমস্যা সহ দেশের গুরুত্বপূর্ণ খাতগুলো গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে। ফসলের ক্ষতি, ফলন হ্রাস এবং খাদ্যের দাম বেড়ে যায়। অতিরিক্ত তাপদাহ গ্রামাঞ্চলের পশুপালনকে প্রভাবিত করে ও পানির অভাব সৃষ্টি করে। এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য তাপ প্রতিরোধী ফসল, কৃষি ক্যালেন্ডার পরিবর্তন করা উচিত। এছাড়াও আমাদের টেকসই ও পরিবেশ বান্ধব নগর পরিকল্পনা গ্রহণ করতে হবে। এসডো নির্বাহী পরিচালক সিদ্দিকা সুলতানা বলেন, চলমান তাপদাহ স্বাস্থ্য, কৃষি এবং জীবিকা নির্বাহের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। চলমান পরিস্থিতি মোকাবেলা করতে এবং আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য বর্তমান উচ্চ তাপমাত্রাকে কমিয়ে আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে।